হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? I hope তোমরা সকলেই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো গাইস, এই ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেইল দেখে তো বুঝেই গেছো আজকের এই ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমি করতে যাচ্ছি অনলি পিক কিলিং চ্যালেঞ্জ। এটা তো ভাই একটু সব চ্যালেঞ্জের থেকে আলাদা হবে।
এইট কার
কারণটা হলো গাইস, বর্তমানে কিন্তু আমাদের ফ্রি ফায়ার গেমের মধ্যে blue zone, factory, clock tower এইসব জিনিসের চেয়ে পিকের ভেতরে এনিমি সব থেকে বেশি ল্যান্ড করে।
সে
সেক্ষেত্রে কিন্তু গাইস পিক চ্যালেঞ্জটা অতিরিক্ত হার্ড হয়ে যায়। বাট গাইস, যতই হার্ড হোক না কেন পিকের ভেতরে ল্যান্ডিং করো, তবুও আমি আজকে করব অনলি পিক কিলিং চ্যালেঞ্জ।
যায়
এই জিনিসটা হবে ভাই একদমই মাথা নষ্ট করা ব্যাপার।
জেঞ্জ
সো গাইস, ভিডিওর মেন টপিকের দিকে এগিয়ে যাওয়ার আগে আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই।
পর চাই
তোমরা যারা আমার অডিয়েন্স আসো বা না আসো এটা বিষয় না, ইদানিং কিন্তু গাইস কিছুদিন আগে আমার হাজারটা সাবস্ক্রাইবার ডান হয়ে গেছে, বাট এখনো পর্যন্ত আমি মনিটাইজেশনটা পাইনি।
না নি
মনিটাইজেশনটা না পাওয়ার কারণটা হলো গাইস, এখনো পর্যন্ত কিন্তু আমার ওয়াচ টাইমটা পূরণ হয়নি। সেক্ষেত্রে তোমরা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখো আর আমার ওয়াচ টাইমটা পূরণ করে দাও। আর হ্যাঁ গাইস, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবভিয়াসলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না।
আও
আর গাইস, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, কারণ ধামাকাদার একটা গেম প্লে হবে।
আর
এটা কিন্তু গাইস কোনো সাধারণ চ্যালেঞ্জ নয় ভাই।
এ
আমি কিন্তু বর্তমানে রয়েছি মাস্টার, অ্যান্ড মাস্টার থাকা অবস্থায় যদি আমি এইরকমভাবে রাশ করি তাহলে কিন্তু আমার মাইনাস লাগার ভয়ও আছে। সো চলো গাইস, আর কোনো রকম কথা না বাড়িয়ে আমরা সরাসরি ম্যাচ স্টার্ট করে দেই।
সে
সো গাইস, আমি কিন্তু অলরেডি চলে আসছি ওয়েটিং লবির ভিতরে। অ্যান্ড গাইস, এই ওয়েটিং লবির ভিতরে যেসব প্লেয়ারগুলো তোমরা দেখতে পাচ্ছ, এসব দেখে তোমরা বলতে পারো যে বট, আসলে কিন্তু ভাই বট না।
না
বিষয়টা হলো গাইস, আমি যে ড্রেসআপটা পরি জাস্ট সেই সেই ড্রেসআপটাই আমার ডাউনলোড করা আছে, অন্য কোনো ড্রেসআপ ডাউনলোড নেই, কোনো রকম প্যাক ডাউনলোড আমি করে রাখিনি।
সে
সেজন্য গাইস ওয়েটিং লবির ভিতরে এদের সবাইকে তোমাদের মনে হতে পারে যে বট, সকল প্লেয়ার বট নাকি প্রো, সেটা তো আমরা ম্যাচের ভিতরে গেলে জানতে পারবো, কারণ আমি তো ল্যান্ডিং করবো ভাই পিকের ভেতরে।
এই
আর গাইস, পিকের ভেতরে তো সাধারণত শুধু প্রো প্লেয়াররাই ল্যান্ড করে থাকে, যেমনটা আমি।
আর আর
আরে ভাই, এখনো ওয়েট করা শেষ হয়নি, আমাদের এখনো পাঁচ সেকেন্ড অলরেডি কিন্তু আমরা ইতিমধ্যে চলে যাব আর কিছুক্ষণের ভেতরে, মাত্র এক সেকেন্ড। অ্যান্ড ফাইনালি কিন্তু আমরা চলে যাচ্ছি ম্যাচের ভেতরে। এখন আমাদের ল্যান্ডিং করার পালা হচ্ছে পিকে। তার কারণটা হলো গাইস, আমরা কিন্তু ম্যাচ স্টার্ট করার আগেই বলে দিয়েছি যে এই ম্যাচটাতে আমরা জাস্ট পিক চ্যালেঞ্জ করবো, পিক কিলিং চ্যালেঞ্জ।
কে
ল্যান্ডিং করার সাথে সাথে গাইস এইখানে পেয়ে গেলাম ভাই এমপি ফোরটি, আগে হুকুম হয়ে নিলাম। এখানে এনিমি ভাই, ও ভাই হেডশট লাগিয়ে নিলাম, বাট হুকুম হয়ে গেছে, এখানে মাইরে দিছি কিন্তু ফাইনালি। বাট গাইস দেখো আর একটা হাদারাম, আরে হাদারামটা চলে গেল রে ভাই, আরেকটু জন্য মারতে পারলাম না। এখানে আবার শর্ট এনিমি, ফাইনালি এও শেষ। আরে ভাই কেটে কি গান, প্লাজমা না কি যেন, আচ্ছা ঠিক আছে,
তরে কইছে তুই বেশি জানোস।
এই গানটার নাম আসলে আমি জানি ভাই, এটা কোনো কথা ভাই, সুযোগের সদ্ব্যবহার করে নিল। বাট গাইস এইবার আমরা ল্যান্ডিং করার পর এইখান থেকে মানে পিক থেকে তো আমরা সরবই না, পিকের ভেতরে রাজত্ব করব।
रुको जरा, सबर करो।
অ্যান্ড গাইস দ্বিতীয়বার ল্যান্ডিং করার পর এখানে কিন্তু আমরা পেয়ে যাই ম্যাক টেন। এই ম্যাক টেন দিয়ে আমি খুব একটা খেলতে পারি না, ম্যাক টেনে কেমন যেন রিকল করে। এইখান থেকে ভাই আমি থমসনটা ফেলে দিয়েছিলাম, থমসন দিয়ে ভালো খেলা যায় ম্যাক টেনের চেয়ে। ভাই সামনে একটা এনিমি আছে, এ রে ভাই অপি শট দিলাম, বাট বাগলা লাগা মা মা।
যাই হোক গাইস, আমি কিন্তু রাশ করে দিয়েছি, বাট মারতে পারবো কিনা আমি নিজেও জানি না। হুকুম হয়ে রয়েছে ভাই, আমি হুকুম হয়ে গেলাম। এখন দেখা যাক, লাগাইতেও তো পারলাম না, একটা শর্ট লাগাইতে পারি না আমি। আরে ভাই রিকল করতেছে এটাতেও ভাই রে ভাই, আমি তো ড্রাগই করতে পারতেছি না ঠিক মতো। এন নাইন ফোর দিয়েও লাগাইতে পারলাম না। অ্যান্ড ফাইনালি কিন্তু মেরে নিচে পড়ে গেল রে ভাই, এটা কোনো কথা? আরে ভাই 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 প্লিজ, মরে গেছে ফাইনালি। আগে হুকুম হয় নাই, হুকুম হয়ে নেওয়ার পর এখান থেকে আগে মেডকিটটা করে নিতে হবে। মেডকিটও নাই আমার কাছে, এর থেকে মেডকিট উঠুক তারপরে মেডকিটটা করবো। এখানে ভাই আরো একটা এনিমি চলে এসছে ভাই, এ থেকে ও ভাই হ্যাকার আমি পুরা।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
অ্যান্ড গাইস ফাইনালি কিন্তু আমাদের কিল হয়ে গেছে পাঁচটা ভাই, পাঁচটা কিল কিন্তু অলরেডি করে ফেলেছি। পিক খালি হয়েছে কিনা, পিক বোধহয় এখনো খালি হয়নি, আরো অনেক এনিমি আছে ভেতরে, বোধহয় আরো একটা এনিমি আছে।
ভে
এ আমাকে দেখেনি ভাই, ফাইনালি ড্যামেজ দিয়ে দিলাম, বাট লাগাইতে মারে মারতে তো পারলাম না। স্নাইপার শটটাও মিস, আর আমিও যেমনটা কনফিউজ সে এনিমিটাও তেমনটাই কনফিউজড হয়ে গেছে, মানে সেও আমার সাথে তেমন ভাবে ফাইট করতে পারতেছে না। এম টেন ভাই, মানে ফাইনালি একটা কিন্তু স্নাইপার শট মেরে দিয়ে মেরে ফেললাম, কিল একটা করে ফেললাম। ফাইনালি কিন্তু ছয়টা কিল ডান। এখন কিন্তু গাইস পিকটা মোটামুটি ভাবে খালি হয়ে গেছে, কারণ ছয়টা কিল আমি একাই করে ফেলেছি।
সি
বাইরে থেকে কেমন যেন গুলি করার শব্দ আসতেছে, এখন আমাকে বাইরে যেতে হবে ভাই। বাইরে দেখো কতগুলো এনিমি আছে, বাইরে গিয়ে আগে কিল করে আসি ওরা ধরা। এখানে কই এনিমি দেখতে তো পাচ্ছি না আমি, ওই পাশে এনিমি চলে গেছে। ওই পাশে যাক আর যে পাশে যাক, এনিমি যদি আমি চোখে না দেখি তাহলে হিট লিস্ট করবো ভাই। আমার কাছে টোকেন আছে কিন্তু ছয়শো, আর একটা হিট লিস্ট করতে টোকেন লাগে মাত্র চারশো। কই ভেতরে তো নাই, এখানেও তো এনিমি দেখতেছি না, বাট কই লোকেশন? এই যে চান্দু পেয়ে গেছি তোকে আমি ফাইনালি, কিন্তু এটাও শেষ। র্যাভেজ মানে না মানে ছয়টা না সাতটা কিল করছি, সেজন্য এই শব্দটা হলো। এখানে কি স্নাইপার পড়ে আছে, নেবো নাকি এটা? না নেওয়ার দরকার নাই, এম এইট টু ফেলে দিয়ে আসলাম। আর এটা তো কোথাকার দুই নাম্বার। সো গাইস শুধুমাত্র পিকের ভেতরে থেকে আমাদের কিন্তু অলরেডি কিল হয়ে গেছে সাতটা, অ্যান্ড ম্যাচের ভিতরে কিন্তু এখনো পর্যন্ত অ্যালাইভ রয়েছে আঠারোটা।
স্নাইপার
এখান থেকে আমি হিট লিস্ট করে নেই, কারণ আমাকে আরও কিল করতে হবে। হিট লিস্টটা যদি পিকের বাইরে চলে যায়, মানে পিকের এরিয়ার যদি বাইরে চলে যায়, তাহলে আমি হিট লিস্টটা বাদ দিয়ে দেবো, হিট লিস্টটাকে আর মারবো না। আর যদি পিকের এরিয়ার ভেতরে থাকে, এটা তো বোধহয় পিকের এরিয়ার ভেতরেই, পিকের এরিয়ার ভেতরে যেহেতু আছে তাহলে তো আর এটাকে ছাড় দেওয়া যাবে না। দেখো আবার এই হিট লিস্টটা আমার দিকে এগিয়ে আসতেছে না, আর্সেনালের দিকে যাইতেছে। তুমি যেদিকে যায় চান্দু, এইদিকে পচিনক পর্যন্ত যাওয়া পর্যন্ত, মানে পচিনক পর্যন্ত আমার এই পিকেরই এরিয়া আছে, আমি মারতে পারবো। তুমি পচিনকে যাও, এইখানে ঠেকে গেছে ভাই। এখান থেকে দেখি গানের কিনা আমি প্লাজমা তুলে ফেলছি বলে। অ্যান্ড গাইস ফাইনালি আমি এনিমির কাছে চলে আসলাম, মানে এনিমি যেই ঘরটায় ছিল সেই ঘরটায় চলে আসলাম। বাট এইখানে তো এনিমি না, এখানে দেখতেই পাচ্ছি না। ছাদের উপরে তো কোনোভাবে ওঠা সম্ভব না, কারণ সে ওই পাশ থেকে আসলো, ওই পাশ থেকে এসে তো ছাদের উপরে উঠতে পারবে না। কই ভাই এনিমিটাকে দেখতে পাচ্ছি না, ওই যে উপরে লোকেশন উঠছে। এই দেখো ভাই ছাদের উপর থেকে নামে ভাই, এই ছাদে উঠলো কেমনি? আরে মিয়া আমি তো মরে যাইতেছিলাম ভাই, আর একটুর জন্যে, আর একটু হলে মরে যেতাম যদি অলটা যদি না লাগাইতাম। দেখো কি করে ভাই, পিক দিচ্ছে না আমাকে, ওয়ান টেপ মারার ট্রাই করছে, স্কাইলার মাইরে দিলাম, আমার কাছে স্কাইলার ছিল, আবার গ্লো লাগাইতেছে, গ্লোয়াল মেরে কাজ হইব না ভাই, ফাইটা যাবো। আরে ভাই একটা হেডশটও লাগতেছে না আমার প্যারাফল দিয়ে। দাঁড়াও আগে একটা গ্রেনেড মাইরে নেই, গ্রেনেডে খায় নাকি দেখি। গ্রেনেডে আমি গ্রেনেড দিয়ে তেমন পারফরমেন্স করতে পারি না, গ্রেনেডটা ঠিকভাবে ছুটতে পারি না। দেখো খাইনি গ্রেনেডে। এখানে গ্লো মেকার মাইরে দিলাম, গ্লো মেকারে যদি হয় গ্লো মেকারে কাজ হবে। দেখো দশ খাইছে ভাই, গ্লো মেকার দিয়ে দশ। এবার তো আমি রাশ করে দেবো। ফাইনালি টপ টেনও হয়ে গেল, এখনো মারতে পারলাম না আমি একটা। আরে আমি আরে ভাই একে এর নেট খারাপ, আমি তো শেষ পুরাই ভাই। ঘুরে যেতে হবে এখান থেকে, এখান থেকে ঘরের ভিতর দিয়ে চলে চলে চলে। আরে মিয়া রে, আরে ভাই মিয়া ভাই, আর একটু হলে তুমি আমি গেছিলাম একদমই ভাই, একদমই শেষ হয়ে যেতাম আর একটু হলে। এখানে ওই ইনহেলারটা টাইনে দিছি, কারণ এখানেও আমার তাড়াতাড়ি করে হেলথ বাড়বে। দেখা যাক কই ভাই কোন দিকে গেল, এখন তো আমি মারবো। ছাদে তো ওঠার তো কথা না, ছাদে তো উঠতে দেখি নাই আমি যদিও। দেখা যাক নিচে বোধহয় আছে, নিচেই আছে। আমি তো আমি তো খুঁজেই পাইতেছি না ভাই, নিচে কই? এই যে এখানে এখনো। আরে ধর, এ কি করলো ভাই, জিপ লাইন ধরে যাইতেছে গা। এখন কি আমি মারতে পারবো না তাকে? নেমে গেল, আমি ধরে যাবো তাকে, একদম রাশ করে দেবো এমপি ফোর্টি নিয়ে। এখন তো গুলি করা যায় এখান থেকে ভাই। ফাইনালি কিন্তু ফাইনালি, আরে ভাই মারতে, ইস রে, শেষ, আমি ফাইনালি মেরে দিছি।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
শরীরে ভাবতো ভাই হান্ড্রেড পার্সেন্ট আসছে, কারণ আমি বিগত কয়েকটা মিনিট হয়ে গেল ভাই, বিগত দুইটা তিনটা চারটা মিনিট ধরে আমি শুধু এর পিছনে দৌড় মারতেছি, এর পিছনে দৌড় মারতেছি, কিন্তু মারতে পারলাম না। অবশেষে মেরে দিতে সক্ষম হয়েছি যদিও। এখান থেকে আমি আবারও স্নাইপার মানে এম এইট টু বিটা নিয়ে নিলাম। এই এম এইট টু বিটা নিয়ে এবার চলে যাবো আমি পিকের দিকে। পিকের ভিতরে জোন দিছে ভাই, সেফ জোনটা কিন্তু পিকে আছে। দেখা যাক পিকে যাওয়ার পর আমি কি করতে পারি, কিল করতে পারি নাকি আটটা কিলই। দেখা যাক এলাইভ কিন্তু এখনো ভাই, এখনো আটটা রয়েছে। আটটার ভিতরে তো অন্তত দুইটা কিল তো আমাকে করতে হবে। গাইস আমরা আবারও কিন্তু চলে আসলাম পিকে। পিকে আসার পর ভাই এখান থেকে ছাদের উপর থেকে কে মারে ভাই? এখানে আমি এ দেখছি আমার চেয়েও বট ভাই। ভাই আমি তো হকার ব্রো, আমি তো হকার, একদমই হ্যাকার ভাই। স্নাইপার দিয়ে শট করলাম, হেডশট।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
গাইস অলরেডি কিন্তু আমাদের কিল হয়ে গেছে নয়টা, আর ম্যাচের ভিতরে অ্যালাইভ আছে এখনও ছয়টা এনিমি। ছয়টা এনিমির ভিতরে আমি কি একটা কিলো পাবো আদৌ? দেখা যাক আমি একটা কিলো পাই নাকি পাই না। এভাবেই আমার খতম হয়ে যায় আর কি, আমি মরে যাই। এখানে ডপ আছে, এই ডপটা লুট করি, দেখা যাক এই ডপের ভিতরে কি গান দেয়। এখানে স্নাইপার দেবে নাকি অন্য কোনো গান দেখতে পাচ্ছি না। এই স্নাইপার দিছে, স্নাইপার ওয় দিয়েছে, এটা নেবো, এটাই নেবো। আরে ভাই এখানে তো এনিমি, আমি তো শেষ প্রায়। সবাই দেখি এম টেন নিয়ে যাতাযাতি করে ভাই, এটা কোনো কথা? সবার কাছে এম টেন, যতগুলো এনিমি দেখলাম।
তারপরেও আমি
আমি আবার ইভো এমপি ফোরটি রেখে এই ফ্রি এমপি ফোরটিটা নিয়ে আসছি ভাই। এই এমপি ফোরটিটা দিয়ে সেরকম কিন্তু পারফরমেন্স করে না। এখানে মেডকিট করতেছে বোকা চোদা। তারপর গাইস আমি ডপ থেকে স্নাইপার ওয়াইটা নিয়ে এইখানে ফাইটে চলে আসি ভাই। এখানে তো অনেকগুলো এনিমি রয়েছে, এখানে টোটালি দুইটা এনিমি ছিল। আমি এখানে একটা গ্রেনেড মেরে দেই, বাট এইখান থেকে ভাই এমপি ফোরটি দিয়ে কেন শট করলাম আমি? স্নাইপার দিয়ে মারলে তো এইখানে মারতে পারবো কি ভাই অলরেডি? আরে ভাই সো গাইস, ম্যাচ থেকে স্নাইপারের বাড়ি দিয়ে গেরিনা আমাদেরকে সরাসরি পাঠিয়ে দিয়েছে চাঁদের দেশে, না মানে লবিতে পাঠিয়ে দিছে আর কি বোকা। সো গাইস, কেমন লাগলো তোমাদের কাছে এই ভিডিওটা অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর হ্যাঁ গাইস, যদি তোমাদের কাছে একটু পরিমাণেও ভালো লেগে থাকে তাহলে অবভিয়াসলি ভিডিওটাতে একটা লাইক কিন্তু করে দিও।
ভিডিওটা
আর কমেন্ট সেকশনে বলে যে তোমার বর্তমান র্যাঙ্ক, বিয়ার র্যাঙ্ক স্কোর কতটুকু অ্যান্ড তুমি কোন পজিশনে আছো।
আর সো
গাইস, আরও একটা কথা যেটা না বললেই নয়, তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবভিয়াসলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
সো।
গাইস, আজকের ছিল আমাদের এই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ধামাকাদার ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ গাইস।